যাই হোক শেষ জামানার সবচেয়ে বড় ফেতনা হচ্ছে দাজ্জাল ওই দাজ্জালের ফেতনা থেকে আপনাকে বাঁচাবে সুরা কাহাফ কিন্তু আপনাকে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে আগে সুরা আলে ইমরানের শেষের দশটা আয়াত রাতের বেলা তেলাওয়াত করা সন্না সারা রাত নফলের নেকি পাওয়া যায় সুরাতুল ক্যাফেরুন পুলি ইভাল ক্যাফেরুন এই সুরাটা যদি কেউ ঘুমানোর সময় পাঠ করে রাতে শোয়ার সময় পাঠ করে আল্লাহ নবীজি বলছেন সেই ব্যক্তিকে আল্লাহ পাক শিরিকের পাপ থেকে বাঁচাবে কোন পাপ শিরকের পাপ আর আমি অনেক লেকচারে বলেছি যে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাহার নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাহার নামে যাবে তাদের আমল নামায় যে পাপটা থাকবে তার নাম হচ্ছে সিরক কথায় সির্খ কাজে সির্খ বিশ্বাসে সির্খ আর এই সিরকে এখন আমরা হাবুডুবো খাচ্ছি মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করে না বিশ্বাস করে মানুষ এখন বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ মহাবিশ্ব সৃষ্টি করেছে বা মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে বিগ ব্যাং এর মাধ্যমে আল্লাহ সৃষ্টি করে নাই মানুষ মনে করে জমিনে মানুষের বিধান চলবে আল্লাহর বিধান জাদুঘরে থাকবে এটা মানুষ মনে করে মানুষ মনে করে মানুষ আল্লাহর হালালকে হারাম করতে পারে আল্লাহর হারামকে হালালা করতে পারে এটা মানুষের স্বাধীনতা বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা মানুষ মনে করে মানুষ মনে করে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে করা যায় আল্লাহ ছাড়া অন্য কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কেউ ভালো মন্দের মালিক জীবন মৃত্যুর মালিক মালিক মানুষ এগুলো মনে করে মানুষ এখন শিরিকে হাবুডুবু খাচ্ছে বিশ্বাসে শিরিক করে কথায় শিরিক করে অথবা কাজে শিরিক করে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করে না মুসলিমরা কবরে সেজদা করে না মাজারে চেষ্টা করে না মুসলিমরা কবরকে কেন্দ্র করে তাও করে না মুসলিমরা হাতে সুতা বালা পরে না মুসলিমরা হাতে আংটি পড়ছে এবং মনে করছে যে এই আংটি ওকে রোগ থেকে বাঁচাবে এই সুতা ওকে রোগ থেকে বাঁচাবে মুসলিমরা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের কাছ থেকে কল্যাণ কামনা করে মুসলিমরা মনে করে যে মানুষ আগামী কালকে আবহাওয়া বলতে পারে মুসলিমরা রাশি রাশিচক্রে বিশ্বাস করে মুসলিমরা টিয়া পাখির কথায় বিশ্বাস করে দেখেন রাস্তার পাশে টিয়া পাখি বসে আছে ভাগ্য গণনা করছে এগুলো মুসলিমরা করে শিরিকের শেষ নাই আমি একটা বইয়ের নাম বলি মাঝে মাঝেই বইটার নাম হচ্ছে কিতাবুত্তা ওহিদ কি নাম কিতাবুত্তা ওহিদ এই বইটা বাসায় কিনেন দেখবেন শিরিক কত প্রকার কি কি সব কিছু লেখা আছে এখানে এবং কতভাবে আমরা শিরিক করি এটা লেখা আছে এখানে বাঁচবেন কীভাবে সেটাও লেখা আছে যাই হোক সুরাতুল ক্যাফেরুম যে ব্যক্তি শোয়ার সময় পড়বে আল্লাপাক তাকে সিরিকের পাপ থেকে বাঁচিয়ে রাখবেন সে আল্লাহ পাক সিরকের একটা গোপন পাপ আছে গোপন সিরক রিয়া মানুষকে দেখানোর জন্য আমল করা লোক দেখানো আমল এটা থেকেও আল্লাপাক বাঁচাবে সেই ব্যক্তিকে যে ব্যক্তি সুরা কেয়া রাতের বেলা তেলাওয়াত করবে ঘুমানোর সময় ইনশাআল্লাহ আল্লাহ আর অনেক সুরা আছে কারো যদি চোখ লাগা বদনজোর জিন ঘটিত কোনো সমস্যা হয় সুরা জিনের প্রথম দশটা আয়াত পরে দম করে ফু দিবেন দেখবেন ইনশাআল্লাহ রোগী ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ কারো যে কোনো অসুস্থতা থাকলে চিকিৎসা করবেন ওষুধপত্র খাবেন সব ঠিক আছে তার আগে সুরা ফাতিহা পড়বেন সুরা ফাতিহা পড়ে নিজের গায়ে দম করবেন পানিতে দম করে খাবেন দেখবেন সুরা ফাতিহার মধ্যে শিফা আছে সুরা ফাতিহার মধ্যে শিফা আছে এই সুরা আরেকটা নাম হচ্ছে শিফা এই সুরের মধ্যে শেফা আছে আরোগ্য আছে আর অনেক আয়াত আছে এগুলো বলতে গেলে সময় শেষ হয়ে যাবে প্রথম যে কাজ আমাদের সেটা হলো আল কোরআনকে বিশুদ্ধ করে পড়তে শেখা আমার কথা কি বুঝতে পারছেন যারা পড়া শিখেছেন আবার পড়া শেখেন কারণ কি আমি বললাম আপনার অক্ষরের পার্থক্যের কারণে মদ মাকরাজের পার্থক্যের কারণে তাজবিদের নিয়মের ভুল ত্রুটির কারণে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে তখন সারাটা জীবন আপনি ভুল পড়ে যাবেন আর আমি এটা আপনাকে হলফ করে বলতে পারি যে আপনি কোরআন যতটুকু তেলাওয়াত পড়ছেন এবং নামাজে যে আরবিগুলো পড়ছেন এগুলোর মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে আপনি জানেন না যদি আপনি কোনো আলেমের কাছে যান তাকে শোনান তিনি আপনার ভুল ধরাতে পারবেন অতএব আবার বিশুদ্ধ করে পড়া শেখেন আল্লাহবাক তৌফিক দান করুন নবীজি বলেছেন সাল্লাহু আরি হুসাল্লাম মানকরা হার অফ আ মিংকিতে কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে কোরআনের তার নেকি হবে কত নেকি আল হাসানাতু কাশিয়াম কালিহা এক নেকি দশ দিয়ে গুণ করা হবে অর্থাৎ একটা হরফ তেলাওয়াত করলে দশ নেকি হবে ইনশাআল্লাহ আলিফ ল্যাম মিম পড়লে দশ নেকি হয় না আলিফ ল্যাম মিম পড়লে তিরিশ নেকি হয় কারণ আলিফ একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ আপনি কি জানেন কোরআনে কতগুলো হরফ আছে আল কোরআনে ছয়শটা পৃষ্ঠা আছে কত পৃষ্ঠা একটা হাফেজি কোরআনে ছয়শো পৃষ্ঠা থাকে প্রত্যেক বিশ পৃষ্ঠায় একটা করে পারা শেষ হয় প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে পনেরোটা করে লাইন থাকে কটা লাইন থাকে পনেরোটা লাইন থাকে প্রত্যেকটা লাইনের মধ্যে নয়টা করে গড়ে শব্দ থাকে গড়ে নয়টা করে শব্দ থাকে এক পৃষ্ঠায় দেখবেন একশো চৌত্রিশ বা একশো পঁয়ত্রিশটা শব্দ থাকবে এখন ছয়শোকে আপনি একশো পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে দেখবেন আলপুরাণে সাতাত্তর হাজার আটশোটা শব্দ আছে সাতাত্তর হাজার আটশোটা শব্দ আছে মানে প্রায় আটাত্তর হাজার শব্দ আছে এটা শব্দের কথা বললাম এই শব্দগুলো সব নতুন শব্দ নয় এগুলো বের হয়েছে মাত্র থেকে চার হাজার শব্দ থেকে মাত্র চার থেকে সাড়ে চার হাজার শব্দ থেকে এই শব্দগুলো আবার তিন ভাগে ভাগ করা যায় এক ভাগ হচ্ছে নাউন্স নাউন্স তো বোঝেন বিশেষ যেগুলোকে আমরা ইসাম বলি যেমন আল্লাহ মুহাম্মদ জিব্রিল মিক্যাল ইব্রাহিম ইসমাইল এগুলো নাউন মানে বিশেষ্য। একগুলো আছে ফেল বা ক্রিয়াপদ যেমন না আবুদু না সাইন না চুরুকু ইয়া ফলুন ইত্যাদি অনেকগুলো আছে ফেল মানে ক্রিয়া এই ফেলগুলোই মূল জিনিস এগুলো ভার্বস এগুলো দুই ভাগে ভাগ করা যায় ফেলে মজি এবং ফেলে মদরে অতীতকাল এবং বর্তমান ভবিষ্যৎকাল আরেকগুলো আছে হারাফ বা অব্যয় এগুলোকে আমরা ইংরেজিতে বলি প্রনাউন্স বা প্রিপজিশন বা কনজেনশন ইন্টারজেকশন এগুলো সব কিছু মিলেই হরফ এই অল্প কিছু শব্দ থেকে কোরআনের আটাত্তর হাজার শব্দ বের হয়েছে কোরআনের যদি কেউ চারশো থেকে পাঁচশোটা মাজদার জানে মাত্র চারশো থেকে পাঁচশোটা মাছদার ইনশা আল্লাহ সে কোরআনের সত্তর পার্সেন্ট অনুবাদ করতে পারবে ইনশাআল্লাহ কথা কি বুঝতে পারছেন হয়তো কিছু বুঝতে পারছেন না মাত্র চারশো থেকে পাঁচশোটা মাজদার মূল ওয়ার্ড রুট ওয়ার্ড কেউ যদি জানে এবং এই একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করার ট্রান্সফরমেশন পদ্ধতি আছে একটা আরবি ব্যাকরণ একটা পদ্ধতি আছে যে একটা শব্দ থেকে আপনি অনেকগুলো শব্দ তৈরি করতে পারবেন আরবিতে এরকম পদ্ধতি আছে এই পদ্ধতিটা যদি সে জানে এবং এই সিনোনিয়ো ভকাবিলিটিগুলো মনে রাখতে পারে মাজদারগুলো মনে রাখতে পারে ইসিমগুলো মনে রাখতে পারে হরফের ব্যবহারগুলো জানে সে ইনশা আল্লাহ অল্প সময়ের মধ্যে সত্তর পার্সেন্ট কোরআনের অনুবাদ করতে পারবে ইনশাআল্লাহ বাকি থার্টি পার্সেন্ট কী হবে সেটা নিয়ে পরে চিন্তা করা যাবে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি সুরা ফাতিহা এখানে কম বেশি আঠারো থেকে বিশটা শব্দ আছে ঠিক আছে আলহামদু লিল্লাহি রব আল আমিন রহমান রহিম মায়ালিক ইয়াউদ্দিন শব্দগুলো আছে হয়তো সব মিলিয়ে হবে আঠারো থেকে বিশটা শব্দ সুরা ফাতিহার এই শব্দগুলো কোরআনে রিপিট করা হয়েছে সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার মানে ফাতিহার অর্থ যে জানে সে কোরানের সাত হাজার আটশোটা শব্দের অর্থ জানে আল্লাহব্যাক এই জন্যই বলেছেন ওয়েল দ্যাপ জিয়া কোরআন আলি দিকে রি আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি ফাহ মেহমুদ্দা কে কেউ কেউ আছল উপদেশ গ্রহণকারী বোঝা সহজ শাস্ত্রের মধ্যে শব্দ থাকে অনেক উঁচু স্তরের ব্যাকরণ থাকে সত্যি সহজ শুধু প্রয়োজন আপনার পরিশ্রম আপনার লেগে থাকা আপনার দোয়া আপনার অর্ধবসয় এবং আলেমুলামার কাছে যাওয়া আসা করা এবং ধারাবাহিকতা বজায় রাখা ইনশাআল্লাহ দুইটা বছর সময় দেন দেখবেন ইনশাআল্লাহ তাহলে আপনি আল কোরআনের মিনিমাম ষাট থেকে সত্তর পার্সেন্ট বুঝতে পারছেন আমি কিন্তু বলছি না যে আপনি মুফতি হয়ে যাবেন মোহাদ্দিস হয়ে যাবেন মুফাস্তেল হয়ে যাবেন এটা বলছি না কিন্তু আপনি কেউ কোরআন তেলাওয়াত করলে আপনি তার অর্থটা বুঝতে পারবেন আসুন কোরআনকে সময় দিন রমাদান মাসে